তো আপনারা ভিডিও শুরুতে দেখতে পেলেন আমি যখন মোবাইলটা হাতে উঠালাম তখন মোবাইলে লাইটটা জ্বলে উঠল, এবং আরেকটি আপনারা দেখলেন আমার মোবাইলে যখন কল এলো তখন দেখলেন আমি মোবাইলটাকে উল্টে দিলাম তো মোবাইলটা সাইলেন্ট হয়ে গেল। তো এটা আপনাদের মোবাইলও আপনারা করতে পারবেন। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো মোবাইলের সেটিংটি ওপেন করে নেবেন। এরপর সেটিংটি ওপেন হয়ে যাবার পর উপরে সার্চ বারে সার্চ করে নেবেন স্মার্ট মোশন। তো আমি এখানে সার্চ করে নিচ্ছি স্মার্ট মোশন। এরপর অটো স্ক্রিন অন অফের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর রেইজ টু ওয়েক অপশানটি অন করে দেবেন। এরপর থেকে আপনি মোবাইলটি যখনই হাতে নিয়ে ওঠাবেন তখনই আপনার মোবাইলের লাইটটি জ্বলে উঠবে। এরপর আপনি মোবাইলে ফোন অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন হয়ে যাওয়ার পর বাঁদিকে উপরে থ্রি লাইনের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিতে হবে। এরপর একটু নিচের দিকে চলে আসবেন, তো দেখতে পাবেন ফ্লিপ টু সাইলেন্ট, এটার মধ্যে ক্লিক করে নেবেন। এরপর এই অপশানটিকে অন করে দেবেন। তো এরপর থেকে আপনার মোবাইলে যখনই কল আসবে আপনি মোবাইলটিকে উল্টে দিলে মোবাইলটি সাইলেন্ট হয়ে যাবে।